প্রিয় মাধ্যমিক এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাদের চ্যানেল let's crack স্টাডিতে তোমাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা তোমাদের গণিত বইয়ের 9 নম্বর চ্যাপ্টার দ্বিঘাত করণীটি শুরু করব। তো দ্বিঘাত করণী শুরু করার আগে আমরা তোমাদেরকে দ্বিঘাত করণীর ব্যাপারে একটা ওভারভিউ দিতে চাই, যে দ্বিঘাত করণী কী, কীভাবে হয়, এর কী কী শ্রেণী বিভাগ হয় সেগুলো। তো বেশি দেরি না করে আমরা সরাসরি শুরু করছি। তো চ্যাপ্টারের নাম কি? চ্যাপ্টারের নাম হচ্ছে দ্বিঘাত করণী, ইংলিশে বলে Quadratic Surd. তো প্রথমে আমরা বলতে চাইছি যে দ্বিঘাত করণী বোঝার আগে আমাদেরকে মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা কাদের বলে সেটা বুঝতে হবে। তো মূলদ সংখ্যা কাদের বলে? মূলদ সংখ্যা বলে হচ্ছে যে সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি সেই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলি, যেখানে পি এবং কিউ হবে অখণ্ড পূর্ণ সংখ্যা এবং কিউ কখনোই শূন্য হতে পারে না। যেমন উদাহরণ দেখে নেওয়া যাক, 5, 9, 6/7, 3/8 এগুলো হচ্ছে একটা মূলদ সংখ্যার উদাহরণ। এবার তোমাদের দেখে মনে হচ্ছে এই যে 6/7 বা 3/8 তো পি বাই কিউ আকারে আছে, কিন্তু 5 বা 9 পি বাই কিউ আকারে নেই। কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে যখনই কোনো সংখ্যা 5 বা 9 এরম বলা থাকবে, এর সবসময় হরে 1 থাকে। তারপর করণী কাদের বলছে, যেটা হচ্ছে আমাদের মূল টপিক। তো করণী হচ্ছে কোনো ধনাত্মক মূলদ সংখ্যার কোনো মূলকে সম্পূর্ণরূপে নির্ণয় করা সম্ভব না হলে ধনাত্মক সংখ্যার সেই মূলকে বলা হয় করণী। এই সংজ্ঞা দেখে তোমরা যদি নাও বুঝতে পারো, উদাহরণ দেখো। উদাহরণে কি বলা আছে, √5 হলো একটি করণী, কিন্তু √9 একটা করণী নয়, কারণ √9-এর আমরা একটা ভ্যালু পাই যেটা হচ্ছে 3। 3 কিন্তু কোনো মূল, 3 হচ্ছে মূলদ সংখ্যা, তাই এটা করণী নয়। তেমনই √8 হচ্ছে একটা করণী, কিন্তু কিউব রুট অফ 8 এটা একটা করণী নয়, কারণ কিউব রুট অফ 8-এর একটা মান হচ্ছে 2। আরও কিছু ব্যতিক্রম দেখে নেওয়া যাক। পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা, কারণ আমরা পায়ের মান জানি। তোমাদের বোঝার সুবিধার্থে এখানে পায়ের মান আমরা 22/7 ধরে নেওয়া হয়, কিন্তু পাই হচ্ছে একটা অমূলদ সংখ্যা। পাই কিন্তু রুট পাই করণী নয়। তেমনই ই হচ্ছে একটা গাণিতিক ধ্রুবক, যেটা আমরা লগের ক্ষেত্রে ব্যবহার করেছি, তোমরা 9-এ পড়ে এসছো। ই হচ্ছে একটা গাণিতিক ধ্রুবক, সেটাও অমূলদ সংখ্যা, কিন্তু রুট ই করণী নয়। তো এখান থেকে কি বোঝা যাচ্ছে, করণী মাত্রই অমূলদ সংখ্যা, কিন্তু সব অমূলদ সংখ্যাই করণী নয়। যেমন এন অফ রুট এ, এখানে এনটা হচ্ছে করণীর ক্রম, যেমন আমরা যদি এখানে বলি, এটাকেই ভেঙে যদি লিখি এন রুট এ মানে হচ্ছে এ এর পাওয়ার হবে 1/n। তেমনি 2 রুট অফ 5 এর ক্রম কত? 2। তেমনি 4 রুট 5 এর ক্রম হচ্ছে 4। এরপরে আমরা চলে আসছি করণীর শ্রেণী বিভাগে। করণীকে আমরা মোটামুটি 9 ভাগে ভাগ করতে পারি, কিন্তু তোমাদের অধ্যায় অনুযায়ী এখানে মোটামুটি 4-5টি ভাগ বলা হয়েছে। তো প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি? শুদ্ধ করণী। 1 নম্বর শুদ্ধ করণী কাদের বলা হয়েছে? যে সমস্ত করণীর সহগ 1 ছাড়া যে কোনো সংখ্যা হবে না। মানে কি বলতে চাইছে এখানে, যেমন √5 একটা শুদ্ধ করণী, কিন্তু 2 √5 একটা শুদ্ধ করণী নয়, কারণ 5-এর সাথে √5-এর সাথে যে করণীর সহগটা হচ্ছে সেটা 2, তাহলে 2 হলে হবে না, 1, যেমন এখানে কিছু নেই মানে আমাদের 1 আছে ধরে নিতে হবে, 1 √5 সেটা হচ্ছে শুদ্ধ করণী। তেমনই -√7 এটা একটা শুদ্ধ করণী, কারণ কিছু নেই মানে আমরা -1 √7 ধরতে পারি, কিন্তু -2 √7 একটা শুদ্ধ করণী নয়। 2 নম্বর মিশ্র করণী। মিশ্র করণী কি হচ্ছে? মিশ্র করণী হচ্ছে যেমন এ প্লাস রুট বি এই ফরম্যাটে লেখা হলে সেটা হচ্ছে মিশ্র করণী, যেখানে এ হবে কি, এ হবে একটা মূলদ সংখ্যা এবং রুট বি হচ্ছে একটা আমরা যেমন পড়লাম করণী, যেমন উদাহরণ 2 প্লাস √3, 5 মাইনাস √7 এগুলো। 3 নম্বর সদৃশ করণী। সদৃশ করণী কি বলেছে? যে সমস্ত করণীর অমূলদ অংশ সমান হয় সেটাকে আমরা সদৃশ করণী বলি, যেমন √5, 2 √5, 5 √5 এই করণীগুলোর কি করণীগুলো, এই সংখ্যাগুলোর করণী পোর্শনগুলো সবকটা সেম, যেমন √5, এখানে 2 √5-এর √5টা আর 5 √5-এর √5টা। 4 নম্বর অসদৃশ করণী। অসদৃশ করণী কাদের বলছে? যে সমস্ত করণীর অমূলদ অংশ সমান হবে না তাদেরকে বলা হচ্ছে অসদৃশ করণী। যেমন 3 √3, 3 √2 এই করণী দুটোর যে করণী পোর্শন √3 এবং √2 এইটা সমান নয়, তাই এই দুটো হচ্ছে পরস্পর অসদৃশ করণী। তেমনই √5 √7 দুটো করণী আলাদা, তাই জন্য এটা অসদৃশ করণী। এরপরে আমরা একটা অপারেশন শিখব যেটাকে বলা হচ্ছে করণী নিরসন। করণী নিরসন কাদের বলা হয়? আমরা জানি যে কোনো ভগ্নাংশের হরে আমরা জানি কোনো ভগ্নাংশের হরে আমরা রুট রাখতে পারি না, তাই জন্য আমাদের কি করতে হয়, সেই রুটটাকে তোলার জন্য সেই করণীটার সেম করণী দিয়ে গুণ করতে হয়। যেমন এখানে √13 বাই √5 আছে, তাহলে আমরা নিচের করণীটাকে নিরসন করতে হলে √5 দিয়েই গুণ করব। তাহলে √5 দিয়ে আমরা গুণ করলে কত বেরোবে, রুট ওভার অফ 13 গুণ 5 বাই √5 ইন্টু √5 করলে কত হয় 5। তাহলে কত পেলাম √65 বাই 5, যেখানে এই √5টা হবে করণী নিরসক উৎপাদক। 5 নম্বর অনুবন্ধী বা পূরক করণী। অনুবন্ধী বা পূরক করণী কাদের বলছে? কোনো মিশ্র দ্বিঘাত করণীর করণী নিরসক উৎপাদকের সঙ্গে ওই করণীর যোগফল ও গুণফল উভয়ই যদি মূলদ হয় তবে তাকে ওই মিশ্র করণীর অনুবন্ধী বা পূরক করণী বলা হয়। যেমন একটা উদাহরণ দেখা যাক, 7 প্লাস √2 এটা একটা মিশ্র করণী। মিশ্র করণী যেটা আমরা আগে পড়লাম, একটা মূলদ অংশ থাকবে তার সাথে একটা করণী থাকবে। তাহলে 7 প্লাস √2 একটা মিশ্র করণী, এর অনুবন্ধী করণীটা কী হবে 7, এই প্লাসের জায়গায় খালি মাইনাস হয়ে যাবে, মাইনাস √2, এটা হচ্ছে এর অনুবন্ধী করণী। কিন্তু আমরা যদি এই প্লাসটাকে প্লাস রেখে 7-এর আগে মাইনাস করে দিই তাহলে সেটা অনুবন্ধী করণী হবে না। এবার কি বলেছে এখানে, ওই দু করণী নিরসক উৎপাদকের সাথে এই যে মিশ্র করণীটার যোগফল, যোগফল কী হবে 7 প্লাস √2 প্লাস 7 মাইনাস √2, তাহলে রুট টু রুট টু কেটে গিয়ে কী হয়েছে 14, 14 কি একটা মূলদ সংখ্যা। এবং গুণফলটা কী হবে 7 প্লাস √2 7 মাইনাস √2, তাহলে a plus b a minus b সূত্র পড়ছে, তাহলে a square minus b square সমান 49 মাইনাস 2 47। তাহলে আমরা কি পেলাম, যোগফল এবং গুণফল দুটোই একটা মূলদ সংখ্যা হচ্ছে, তাই জন্য এরা পরস্পর অনুবন্ধী করণী। তো আমরা কষে দেখি 9.1টা শুরু করছি, যেটা তোমরা বইয়ের 153 পেজে পেয়ে যাবে। তো প্রথম অঙ্কগুলো কি বলেছে, প্রথম একের দাগের অঙ্কে বলেছে মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখি। তো মোটমাট কি বলেছে, বলেছে হচ্ছে যে এই যে করণীগুলো দিয়েছে এই করণীগুলোকে তোমাদেরকে ভাঙতে হবে। যেমন 175, তাহলে 175টাকে তোমরা পাশে ভেঙে নেবে। 175টাকে ভাঙলে হবে হচ্ছে 5 দিয়ে গেলে আমরা 5 3 15 হচ্ছে 25, তাহলে আবার 5 দিয়ে গেলে 5 7 35। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, 175কে ভেঙে লিখতে পারি 5 গুণ 5 গুণ 7, তাহলে দুটো পাঁচের জন্য একটা 5 বাইরে আসবে রুটের, আর হবে হচ্ছে √7। তাহলে এটাকে ভাঙলে কত হয় 5 √7, যেখানে 5টা হচ্ছে মূলদ অংশ আর √7টা হচ্ছে অমূলদ বা করণী। 2 নম্বর 2 √112। তাহলে আমরা সিম্পল 112কে ভাঙবো, ফার্স্টে 2 দিয়ে যাব 56, আবার 2 দিয়ে যাব 28, আবার 2 দিয়ে যাব 14, আবার 2 দিয়ে যাব 7। তাহলে আমরা কটা 2 পেলুম? একটা, দুটো, তিনটে, চারটে 2। তাহলে 2টাকে বাইরে রেখে রুটের ভেতরে চারটে 2, একটা, দুটো, তিনটে, চারটে ইন্টু 7। তাহলে কি হবে, নিচে লিখি, একটা 2 বাইরে থাকবে, তাহলে ভেতর থেকে একটা, দুটো, তিনটে, চারটে, চারটের জন্য কটা 2 বাইরে আসবে, দুটো 2 বাইরে আসবে, √7, তাহলে সমান 2 দুগুণে 4, দুগুণে 8, 8 √7। 3 নম্বর, 3 নম্বর কি বলেছে, রুট অফ 108। তাহলে রুট 108কে যদি আমরা ভাঙি, 54 2 27, 3 দিয়ে গেলে 3 9, আবার 3 দিয়ে গেলে 3 3 9, তাহলে একটা দুটো, দুটো 2, একটা দুটো তিনটে, তিনটে 3, তাহলে এখান থেকে একটা দুটো, দুটো দুয়ের জন্য একটা 2 বাইরে আসবে, একটা দুটো, দুটো দুয়ের তিনের জন্য একটা 3 বাইরে আসবে, √3, তাহলে 3 দুগুণ 6 √3। পরবর্তী 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক বলেছে রুট 125। 125, 125কে আমরা যদি ভাঙি 5 25 125, 5 5 125, তাহলে এটা সিম্পল 5 গুণ 5 গুণ 5 সমান দুটো পাঁচের জন্য একটা 5 বেরোবে আর একটা 5 রুটের ভেতরে থাকবে। তো কত বলেছে 5 নম্বর অঙ্কটা, 5 রুট 119। 119কে আমরা যদি ভাঙি, এটা 7 দিয়ে গেলে 17 হয়, তাহলে 17কে আর ভাঙা যায় না, তাহলে এটাকে ভাঙাও যা হবে না ভাঙাও তাই হবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি এইটাই হচ্ছে 5ই হচ্ছে মূলদ সংখ্যা এবং করণী হচ্ছে 119, 119 হচ্ছে অমূলদ সংখ্যা। তো দুয়ের দাগের অঙ্কটা কি বলেছে, প্রমাণ করি যে root over of 108 minus root over of 75 সমান √3। তো প্রমাণ করতে দিয়েছে, তাহলে কি লিখব, লেফট হ্যান্ড সাইডটা টুকে নেবো। লেফট হ্যান্ড সাইডটা বলেছে হচ্ছে রুট ওভার অফ 108 minus root over of 75। তো যদি একটু নাবাই খাতাটাকে তোমরা দেখতে পাবে, রুট ওভার অফ 108কে আমরা কি ভেঙেছিলাম? 2 into 2 into 3 into 3 into 3। তাহলে সেটা লিখে দিই, রুট ওভার অফ 108কে যদি 2 into 2 into 3 into 3 into 3, আর 75টাকে আমরা কি লিখতে পারি? 75টাকে আমরা যদি পাশে ভাঙি, 75 5 15 75, 5 3 15, তাহলে 5 গুণ 5 গুণ 3। এবার এখানে একটা দুটো, দুটো দুইয়ের জন্য কত বাইরে আসবে? একটা দুই, একটা দুটো, দুটো তিনের জন্য একটা তিন, মানে √3 মাইনাস দুটো পাঁচের জন্য একটা পাঁচ আর রুট থ্রিটার ভেতরে থাকবে, তাহলে 3 দুগুণ 6, তাহলে 6 √3 মাইনাস 5 √3, তাহলে এটা করলে কত উত্তর হবে? শুধু √3। 3 নম্বর দাগের অঙ্কটা কি বলেছে? দেখাই যে root over of 98 plus √8 minus 2 √32 equals to √2। তাহলে সিম্পল আমরা লেফট হ্যান্ড সাইড বলে টুকে নেব, root over of 98 plus √8 minus 2 √32। আমরা 98কে পাশে ভেঙে নেবো। 98কে যদি ভাঙি 2 49, আর 49কে ভাঙা যাবে 7 ইন্টু 7, তাহলে 2 ইন্টু 7 ইন্টু 7। এবার 8কে আমরা যদি ভাঙি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2 এ ভাঙবো, আর 2 √32কে ভাঙবো হচ্ছে সাইডে করি আগে 32কে, 2 16 2 8 2 4 2 2, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা দুই, 2 গুণ 2 গুণ 2 গুণ 2 2। পরের লাইনে দুটো সাতের জন্য একটা সাত বেরোবে, √2 পড়ে থাকবে, দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোবে, √2 ভেতরে পড়ে থাকবে, মাইনাস 2, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা, তাহলে চারটের জন্য দুটো দুই বেরোবে আর একটা দুই ভেতরে পড়ে থাকবে। এবার আমরা কি করতে পারি? 7 √2 plus 2 √2 minus 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 √2। এবার এইখান থেকে যদি আমি সিম্পল √2 কমন নিই, তাহলে কত হবে 7 + 2 - 8, তাহলে √2 7 + 2 9, 9 - 8 সমান 1, তাহলে √2 ইন্টু 1 সমান √2 ইকুয়াস টু RHS। 4 নম্বর অঙ্ক, 4 নম্বর কি বলেছে? 3 √48 - 4 √75 + √192 সমান 0। তাহলে আগে আমরা 48কে ভেঙে নিই। 48কে ভাঙলে 2, 24 দুগুণে 48, 12 দুগুণে 24, 2 6 12, 2 3। তাহলে লেফট হ্যান্ড সাইড বলে আগে টুকে নেওয়া যাক। তাহলে 48কে আমরা কিসে কিসে ভাঙলাম? 3 রুটের ভেতরে আসবে হচ্ছে 2 গুণ 2 গুণ 2, 3টে 4টে 2 ইন্টু 3। তেমনই 75কে আমরা ভাঙবো, 75কে ভাঙলে 5 15 75, 5 3 15, তাহলে 4 ইন্টু 5 গুণ 5 গুণ 3 প্লাস 192কে আমরা ভাঙবো, 192কে ভাঙলে 2 96, 2 48, 2 24, 2 12, 2 6, 2 3। তাহলে কটা 2 পেলুম? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা 2, 1 2 3 4 5 6 আর 3। এবারে 3 একটা দুটো তিনটে চারটে, চারটে দুইয়ের জন্য দুটো দুই বেরোবে, √3 ভেতরে, মাইনাস 4 ইন্টু দুটো পাঁচের জন্য একটা 5, √3 প্লাস একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা দুইয়ের জন্য তিনটে দুই বাইরে বেরোবে আর √3 ভিতরে। এবারে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 √3 মাইনাস 4 পাঁচে 20, 20 √3 প্লাস 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 √3। এবারে √3 যদি কমন নিয়ে নিই, 12 মাইনাস 20 যোগ 8, তাহলে এখান থেকে আমরা কি 12 যোগ 8 করলে 20, 20 মাইনাস 20 সমান 0, তাহলে √3 গুণ 0 সমান 0 ইকুয়ালস টু RHS। পরবর্তী পাঁচের অঙ্কটা কি বলেছে? √12 plus √18 plus √27 minus √32 এর সরলতম মান বার করতে বলেছে। তো কি করব, √12কে আমরা যদি ভাঙি, 2 6 2 দুগুণ 4, 4 3 12। তেমনই আমরা 18কে কীভাবে লিখতে পারি? 2 গুণ 3 গুণ 3 প্লাস রুট 27কে আমরা কি লিখতে পারি? 3 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 3 9 27। তেমনই 2 32কে আমরা লিখতে পারি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা দুইয়ের গুণফল। তাহলে দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোবে √3, প্লাস দুটো তিনের জন্য একটা তিন বেরোবে √2, প্লাস তিনটে তিনের আছে তাহলে দুটো তিনের জন্য একটা তিন বেরোবে √3, মাইনাস একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা মানে চারটের জন্য দুটো বেরোবে, একটা দুই ভেতরে থাকবে, তাহলে 2 √3 plus 3 √2 plus 3 √3 plus 2 minus 2 দুগুণে 4 √2। তাহলে রুট টু রুট টুগুলো একসাথে নিয়ে নিই, বা আগে রুট থ্রিটাকে নিয়ে নিই, 2 √3 plus 3 √3 plus 3 √2 minus 4 √2। তাহলে 2 √3 plus 3 √3, তাহলে মূলদ সংখ্যা অংশ দুটো যোগ হয়ে যাবে, 3 আর 2 5 মানে 5 √3, আর এখান থেকে 3 থেকে 4 বিয়োগ হলে মাইনাস √2। তাহলে এটা সরলতম মান হচ্ছে 5 √3 মাইনাস √2। পরবর্তী ছয়ের এরটা কি বলেছে? √5 প্লাস √3 এর সাথে কত যোগ করলে যোগফল 2 √5 হবে? তাহলে ধরে নিই এর সাথে এক্স যোগফল হলে, ধরে নিই এর সাথে এক্স যোগ করলে আমরা যোগফল 2 √5 পাবো। তাহলে লিখি ধরি √5 প্লাস √3 এর সাথে এক্স যোগ করলে যোগফল 2 √5 হবে। তাহলে আমরা সুতরাং কি লিখতে পারি? √5 plus √3 plus x সমান 2 √5। তাহলে এক্সের মান বার করবো আমরা, তাহলে 2 √5 minus √5 minus √3, তাহলে বা এক্স সমান 2 √5 থেকে √5 বিয়োগ হলে শুধু √5 মাইনাস √3। তাহলে √5 প্লাস √3-র সাথে √5 মাইনাস √3 যোগ করলে আমরা যোগফল কত পাবো? 2 √5। তাহলে এক্সের মান হলো √5 মাইনাস √3। বিয়ের দাগেরটা কি বলেছে? 7 মাইনাস √3 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 3 প্লাস √3 হবে? তাহলে লিখি ধরি 7 মাইনাস √3 থেকে এক্স বিয়োগ করলে বিয়োগফল 3 প্লাস √3 হবে। তাহলে এখান থেকে অতএব আমরা কি লিখতে পারি? 7 মাইনাস √3 মাইনাস এক্স সমান কত হবে? 3 প্লাস √3। তাহলে বা এক্সের মান বার করবো, তাহলে এক্সটাকে আমরা ডান দিকে নিয়ে চলে যাবো, তাহলে এক্স সমান কত হবে? 7 minus √3 minus 3 minus √3, বা এক্স সমান 7 minus 3 minus √3 minus √3, বা এক্স সমান 7 থেকে 3 বিয়োগ হলে হবে হচ্ছে 4 মাইনাস 2 √3। তাহলে 7 মাইনাস √3 থেকে 4 মাইনাস 2 √3 বিয়োগ করলে আমরা বিয়োগফল পাবো হচ্ছে 3 প্লাস √3। সি এরটা কী বলেছে? সি এরটা বলেছে 2 plus √3, √3 plus √5 আর √7 প্লাস √2 বা 2 প্লাস √7, এই তিনটে করণীর যোগফল বার করতে বলেছে। তাহলে একটা সহজ অঙ্ক। তাহলে এখানে 2 আর 2 এই দুটোকে একসাথে নিয়ে নিই, 2 plus 2 √3 plus √3 √5 plus √7। তাহলে 2 প্লাস 2 কত হবে? 4, √3 plus √3 2 √3 plus √5 plus √7। ব্যাস এটুকুই অঙ্ক, কারণ এর আগে আর যোগ যাবে না। তো ডি এর অঙ্কটা কি বলেছে? 10 মাইনাস √11 থেকে মাইনাস 5 প্লাস 3 √11 বিয়োগ করি ও বিয়োগফল লিখি। তাহলে 10 মাইনাস √11 থেকে বিয়োগ করব কত? মাইনাস 5 প্লাস 3 √11। তাহলে সমান 10 মাইনাস √11 মাইনাসে মাইনাসে প্লাস 5 মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস 3 √11। তাহলে 10 plus 5 minus √11 minus 3 √11। তাহলে 10 প্লাস 5 মানে 15, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে যোগ হবে, মাইনাস চিহ্নটা বসবে কারণ 3 √11টা বড়, তাহলে 3 আর 1 4 √11।
এর অঙ্কটা কি বলেছে? -5 প্লাস √7 এবং √7 প্লাস √2 এর যোগফল করি এবং সেই যোগফল থেকে 5 প্লাস √2 প্লাস √7 বিয়োগ করে বিয়োগফল নির্ণয় করি। তাহলে কি বলেছে? প্রথমে এই দুটো করণীকে যোগ করতে হবে। তাহলে -5 প্লাস √7 যোগ √7 প্লাস √2, তাহলে -5 √7 প্লাস √7 সমান 2 √7 প্লাস √2। তাহলে যোগফল আমরা কত পেলাম? -5 প্লাস 2 √7 প্লাস √2। তাহলে এবার লিখি আবার ওটা থেকে বিয়োগ করতে হবে কত? 5 প্লাস √2 প্লাস √7, তাহলে -5 প্লাস 2 √7 প্লাস √2, এটা থেকে বিয়োগ কত করব? 5 প্লাস √2 প্লাস √7, তাহলে -5 প্লাস 2 √7 প্লাস √2 বিয়োগ করব √5 মাইনাস √2 মাইনাস √7, মাইনাসটা সবার সাথে গুণ হয়ে যাবে। তাহলে -5টা যেমন আছে তেমন থাকবে। এটা আচ্ছা এখানে একটা ভুল হয়েছে, এটা শুধু 5 হবে। তাহলে -5 -5 -5 -5 2 √7 মাইনাস √7 প্লাস √2 মাইনাস √2, তাহলে √2 √2 কেটে যাবে, তাহলে -10 প্লাস 2 √7 মাইনাস √7 মানে মাইনাস √7 প্লাস, মানে উত্তর হলো 10 প্লাস √7। লাস্ট এফেরটা কি বলেছে? দুটি দ্বিঘাত করণী লিখি যাদের সমষ্টি হবে মূলদ সংখ্যা। তো দুটি, যেমন আমরা জেনেছি এ প্লাস রুট বি, এই দ্বিঘাত করণীর এ হচ্ছে মূলদ সংখ্যা এবং রুট বি হচ্ছে করণী। তাহলে এর পূরক করণী কী হবে? এর পূরক করণী বা অনুবন্ধী এ মাইনাস রুট বি। তাহলে যখনই আমরা এই দুটোকে যোগ করে দেবো কী হবে? রুট বি রুট বি কেটে যাবে, তাহলে 2a হবে। তেমনই তোমরা এ এর জায়গায় যে কোনো একটা সংখ্যা দাও, যেমন আমি লিখছি 2 প্লাস বি এর জায়গায় √3, আর পূরক করণীর জায়গায় হয়ে যাবে হচ্ছে 2 মাইনাস √3। তাহলে এখান থেকে √3 √3 কেটে গিয়ে কত হবে? 2 প্লাস 2 সমান 4। তাহলে 4 হচ্ছে কি একটা মূলদ সংখ্যা। আর আমাদের তাহলে দুটো দ্বিঘাত করণী কী হলো, একটা 2 প্লাস √3 ও আর একটা হচ্ছে 2 মাইনাস √3। এবার তোমরা যে কোনো সংখ্যা নিতে পারো, তাই এইটার উত্তর 1 আসতে নাও পারে। তো এই ছিল কষে দেখি 9.1-এর সমস্ত অঙ্কের সমাধান এই ভিডিওতে আমরা দিয়ে দিলুম। এবং এর আগের কয়েকটি ভিডিওতে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্ত অঙ্ক করেছি। তো তোমরা ওই ভিডিওগুলো এই ভিডিওর লিঙ্ক থেকে দেখে নিতে পারো বা চ্যানেলে গিয়ে সার্চ করতে পারো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং আরও বন্ধুদের সাথে শেয়ার করে দাও যাতে ওরাও উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, অর্থাৎ যেখানে আমরা এই দ্বিঘাত করণীর কষে দেখি 9.2 এর সমাধান করব। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে।